মুসলিম হইলে কাফনে, মুসলিম হইলে কাফনে, খ্রিস্টান হইলে কফিনে, হিন্দু হইলে চিতায় পুড়ে ছাই। ও মানব, দুই দিনেরই দুনিয়াতে গর্ব করার নাই রে কিছু নাই। ও
আমি যেটা বলছিলাম, বিষয়টা হচ্ছে কোরআনে কারীম হচ্ছে একখানা জটিল কিতাব। এই কোরআনে কারীম হচ্ছে এমন কিতাব যে কোরআনে কারীম মতো পৃথিবীর বুকে দ্বিতীয়খানা আর কোনো কিতাব নেই, আসেনি। এটা হচ্ছে কোরআনে কারীম মাদ্রাসা, তো এই জন্য কোরআনে কারীমের জন্য দুটা কথা বললাম। তবে আজ যেটা আমি আপনাদেরকে নিয়ে যেতে চাচ্ছি তা হচ্ছে বিষয়টা কিছু একটুখানি ভিন্ন। তা হচ্ছে আজ পৃথিবীর মানুষ সম্পর্কে আল্লাহ পাক তিনি বলছেন ওয়াকানাল ইনসানু দাঈফা, মানুষকে আমি আল্লাহ পাক অতি দুর্বল, অত্যন্ত দুর্বল করে সৃষ্টি করেছি। আমরা জানি আমরা কতটা দুর্বল, দুর্বলের ঘরের দুর্বল, আমার 14 গোষ্ঠী দুর্বল। তারপরে মানুষের মধ্যে অহংকার, গর্ব, অহংকার, গর্বই শেষ হয় না। তার কারণটা কেন? খুব মন দিয়ে শুনবে, বিষয়টার দিকে এখন এগিয়ে চললাম। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন
ওয়ালাহুল কিবরিয়াউ ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম।
এই যে আকাশ দেখতে পাচ্ছেন, জমিন দেখতে পাচ্ছেন, এই আকাশ জমিনের মালিক হচ্ছে একজন, তিনি হচ্ছেন আল্লাহ। তার মানে আকাশটা যার, জমিনটা যার, যিনি এই তামাম আকাশটাকে খুব সুন্দর করে সাজিয়ে রেখে দিয়েছেন, তামাম জমিনটাকে আল্লাহ রাব্বুল আলামিন তিনি খুব সুন্দর করে সাজিয়ে রেখে দিয়েছেন।
তার মানে গর্ব আর অহংকার শুধু একজনই করতে পারেন, তিনি হচ্ছেন আল্লাহ পাক। তাছাড়া আর পৃথিবীর বুকে কাউর ক্ষমতা নেই যে গর্ব আর অহংকার করে চলে।
আজকে পৃথিবীর মানুষ কিছু টাকা পয়সা হয়েছে, তার জন্য কি অহংকার, কি গর্ব, কি তার অহংকার বেড়ে যায়, কি তার গর্ব হয়ে যায়। সুতরাং না, stop, don't go ahead, please stop, আর যেতে হবে না, অনেক বাকি হয়ে গেছে, অনেক অহংকার হয়েছে, অনেক গর্ব হয়েছে। এই তামাম জগৎকে যিনি সৃষ্টি করেছেন একমাত্র গর্ব অহংকার তিনিই করতে পারেন, তাছাড়া নয়। বেদ বলছে সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তি ভূতে সনাতনী গুণস্বরয়ে গুণময়ে নারায়ণী নমোস্তুতে। বেদ বলছে সৃষ্টি স্থিতি তামাম জগৎকে যিনি সৃষ্টি করেছেন, এই যে ভূমণ্ডল, নবমণ্ডল, আকাশ, জমিন, সূর্য, চন্দ্র, নক্ষত্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, নেপচুন, প্লুটো, পৃথিবী, তামাম জগৎকে যে মহান সত্তা আল্লাহ পাক তিনি সৃষ্টি করেছেন, শুধুমাত্র তারই সামনে মাথাটা ঝুঁকবে, আর যার সামনে মাথাটা ঝুঁকছে শুধুমাত্র তিনি শুধু অহংকার গর্ব করতে পারেন, তাছাড়া পৃথিবীর বুকে দ্বিতীয় আর কারণে।
ভাইরে আমার, বন্ধুরে আমার, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি হাদিসটি তিনি বর্ণনা করতেছেন। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন,
আল কিবরিয়া উরিদাই ওয়াল আযামাতু ইজারি ফামান নাযানি ওয়াহিদাম মিনহুমা কাযাফতাহু ফিন নার।
আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, ও পৃথিবীর মানুষ শোনো, অহংকার হচ্ছে আমার চাদর। তার মানে পৃথিবীর বুকে যদি আপনি অহংকার করেন, তার মানে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি চাদরখানা নিয়ে টানাটানি করছেন,
আর লুঙ্গিটা হচ্ছে আমার মহত্ব, আমার ক্ষমতা, আমার ক্ষমতা, আমার মহত্ব হচ্ছে আমার লুঙ্গি। সুতরাং ও পৃথিবীর মানুষ শোনো, ফামান নাযানি ওয়াহিদাম মিনহুমা কাযাফতাহু ফিন্নার।
ও পৃথিবীর মানুষ, তোমাদের মধ্যে কেউ যদি আমার অহংকার নিয়ে যদি কেউ টানাটানি করে, তোমরা যদি কেউ অহংকার করো, তার মানে আমার লুঙ্গি নিয়ে টানাটানি করলে, আর তোমরা যদি নিজের মধ্যে ক্ষমতা প্রয়োগ
করতে চাও, মহত্তা গুণগান তোমরা যদি নিজেই যদি বয়ান করতে চাও, তার মানে বুঝে নিবে তোমরা আমার লুঙ্গি নিয়ে টানাটানি করতেছো। আর এই দুটার মধ্যে একটা যে তোমাদের মধ্যে কোয়ালিটি থেকে যায়, নবীজি আমার তিনি বলেন, আল্লাহ পাক হাদিসে কুদসির মধ্যে বলতেছেন, কাযাফতাহু ফিন্নার, আমি আল্লাহ পাক সোজা সোজা ওই বান্দাকে আমি জাহান্নামের মধ্যে ফেলে দিব। মানব দুই দিনেরই দুনিয়াতে গর্ব করার নাই রে কিছু নাই।
কিছু আছে গর্ব করার? দুই দিনের দুনিয়া, আজকে আছে কাল নেই, আজ আছে কাল নেই, কালকে তো চলে যেতে হবে, মরে যেতে হবে, চলে যেতে হবে। সুতরাং think about your death, think about your death, you have to go back to Lord. আল্লাহর দিকে ব্যাক ফিরে যেতে হবে। একটু ভাবুন, চিন্তা করুন, মরণকে একটু স্মরণ করুন। এই জন্য মানুষ দাওয়াত করতেছি, নামাজের দিকে আসে। যেই পৃথিবীর মানুষেরা নামাজ পড়তে আসে না, তাদের মধ্যে একটা অহংকার পাওয়া যায়, তাদের মধ্যে একটা অহংকার পাওয়া যায়। আর নামাজ পড়তে আসলেই অহংকার মুক্ত হয়। তার কারণটা এই জন্য বললাম, যখন নামাজে আমরা দাঁড়াই যাই, আপনি মালিক দাঁড়িয়েছেন, রাজা দাঁড়িয়েছেন, আমি গোলাম দাঁড়িয়েছি, আমি মালিক দাঁড়িয়েছি, আপনি গোলাম দাঁড়িয়েছেন,
আমি হচ্ছি মালিক, আপনি হচ্ছেন গোলাম। গোলামের পা
মালিকের সঙ্গে লেগে গিয়েছে,
তার বাপের বেটার দম নাই যে কথা বলে দুক, তাই তার বাপের বেটার দম নাই যে গোলাম এ কথা বলে দিক, মালিক এ কথা বলে দিক যে আমার পায়ের সঙ্গে তুমি কেন লাগালে,
এ কথা বলার ক্ষমতা আছে? দুজনেই দাঁড়িয়ে গেছি নামাজের মধ্যে, মালিক দাঁড়িয়ে গেছে, গোলাম দাঁড়িয়ে গেছে, গোলামের পা মালিকের সঙ্গে লেগে গিয়েছে, তার বাপের ক্ষমতা নাই যে মালিক বলে দেয় তোর পা এখানে কেন লাগালি, ক্ষমতা নাই।
এই জন্য কবি সম্রাট আল্লামা ইকবাল তিনি বলেন, एक ही सफ में खड़े हो गए महमूद अयाज, एक ही सफ में खड़े हो गए महमूद अयाज, ना कोई बंदा रहा ना कोई बंदा नवाज।
একই কাতারে দাঁড়িয়ে গেছে সম্রাট মাহমুদ আর গোলাম আয়াজ, একই কাতারে দুজন দাঁড়িয়ে গেছে। আয়াজের পা মালিকের কাছে লেগে গিয়েছে, তার ক্ষমতা নাই যে সে বলে দুক তোমার পা আমার সঙ্গে কেন লাগলো। এটাই হচ্ছে নামাজ পড়তে আসলে পরে অহংকার থাকে না, অহংকার মুক্ত হয়ে যায়। সুতরাং আজকে থেকে এখান থেকে নিয়ত করে যাবেন পাঁচ ওয়াক্তের নামাজি হবো, তাহলেই অহংকার মুক্ত হয়ে যাবে। মানুষের মধ্যে অনেকই অহংকার পাওয়া যায়। অহংকারের একটা কোয়ালিটি বলছি, যদি সালাম দিবেন তো সালামের জবাব দিবে না তারা, সালাম দিলে সালামের জবাব দিবে না, মুখটা বাঁকা করে চলে যাবে। ও মনে করে আমি তো টাকাওয়ালা, আমি তো পয়সাওয়ালা, আমি সালামের জবাব আমি কেন দিতে যাব? মানুষ তাকে স্যালিউট মারে, দূর থেকে মুখটা ঘুরিয়ে পালায়। ও নেতা যে হয়েছে, মন্ত্রী যে হয়েছে, এই কারণে না। হিংসা নয়, মারামারি নয়, কারো সম্পর্কে বিদ্বেষ নয়, কখনো হিংসা রাখা চলবে না। বেদ বলছে কি, অহিংসা সত্যম করো দস্তায়াগা শান্তিরপি সুনম দয়া বলে সলুন। হিংসা মারামারি সবকিছু ডাস্টবিনে ফেলো, যদি রেখে দাও হিংসা মারামারি তাহলে শেষ, সবকিছু আমল বরবাদ হয়ে যাবে। আর এখানে